দুর্গাপুজোর পর কালীপুজো কমিটিগুলির পাশে দানবীর সুনীল চৌধুরী। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর পরেই শুরু হয় দীপাবলি ও কালীপুজোর উৎসব। সেই আনন্দ উৎসবের আবহে ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী, দানবীর ও গরিব দরদী সুনীল চৌধুরী আবারও প্রমাণ করলেন যে তিনি মানুষের পাশে আছেন, থাকবেন। ফারাক্কা বিধানসভার নতুন মালঞ্চা দক্ষিণপাড়া কালী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক বিশেষ অনুষ্ঠান, যেখানে বিভিন্ন কালীপুজো কমিটিগুলিকে আর্থিক সহযোগিতা প্রদান করা হয় সমাজসেবী সুনীল চৌধুরীর পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি বলেন, উৎসব শুধু আনন্দের নয়, এটা ঐক্যের বার্তা বহন করে। কালীপুজোর এই শুভ মুহূর্তে আমি চাই সবাই মিলেমিশে আনন্দ ভাগ করে নিন, সমাজের প্রতিটি মানুষ সুখে থাকুন। এদিন সুনীলবাবু কেবল আর্থিক সহায়তাই করেননি, বরং প্রতিটি পুজো কমিটির পাশে সর্বতোভাবে থাকার আশ্বাসও দিয়েছেন। ফারাক্কা বিধানসভার বিভিন্ন কালীপুজো কমিটির কর্মকর্তারা আনন্দে আপ্লুত হয়ে বলেন, সুনীল চৌধুরী মহাশয়ের সহযোগিতা ও উৎসাহে আমরা আরও অনুপ্রাণিত হলাম। তিনি শুধু দানবীর নন, মানুষের মানুষ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুনীল চৌধুরী ফ্যান ক্লাবের সদস্য সুমন্ত কুমার দাস, সঞ্জয় মাহারা, অশোক দাস সহ একাধিক বিশিষ্টজন। অনুষ্ঠান ঘিরে ছিল এক উষ্ণ ও আনন্দঘন পরিবেশ। সমাজসেবী সুনীল চৌধুরীর এই উদ্যোগে ফারাক্কা জুড়ে ছড়িয়ে পড়েছে প্রশংসার ঝড়। মালঞ্চা দক্ষিণপাড়া কালী মন্দির প্রাঙ্গণ উপলক্ষ কালীপুজো কমিটিদের আর্থিক সহযোগিতা প্রদান। প্রধান অতিথি সমাজসেবী সুনীল চৌধুরী, উপস্থিতি সুমন্ত কুমার দাস, সঞ্জয় মাহারা, অশোক দাস প্রমুখ। মানবিক উদ্যোগে আবারও নজর কাড়লেন ফারাক্কার গরিবের বন্ধু সুনীল চৌধুরী।
এসেছিলেন?
আজকে আমাদের প্রিয় দাদা সুনীল চৌধুরী ডাকে আমরা নতুন মালঞ্চা মন্দির প্রাঙ্গণে সবাই একত্রিত হয়েছি।
কি উদ্দেশ্যে?
উদ্দেশ্য, দাদা আমাদের সর্বভাবে হেল্প করছে দুর্গাপূজা থেকে কালী পুজো। হ্যাঁ, দাদাকে আমরা পাশে পেয়েছি, এটা আমাদের একটা গর্বের বিষয়। এই প্রতিষ্ঠা আমরা যে কমিটি, বিভিন্ন কমিটিগুলো আছি, দাদার মানে ভালোবাসার এতে আমরা অনেকটাই উপকৃত হচ্ছি।
আজকে এই যে দুর্গাপূজার পর আবার কালী পুজোতে একটা আর্থিক অনুদান, কেমন লাগছে আপনাদের?
খুব সুন্দর লাগছে। আমরা চাইবো দাদা আমাদের পাশে এইভাবেই থাকবে।
আপনার?
যত রকম সহযোগিতা আমাদের প্রয়োজন পড়বে, আমরা দাদার কাছে যাব, দাদা আমাদের পাশে থাকবে। দাদা আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের সঙ্গে থাকার। হ্যাঁ, এর জন্য দাদাকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি কি আমাদের আপদে বিপদে দাদাকে আমরা পাশে পেয়েছি।
আপনার পরিচয়?
আমার নাম রাজপতি দাস।
আপনি?
হ্যাঁ, রতনপুর ঠাকুরপাড়া সার্বজনীন দুর্গোৎসব কালী পুজো কমিটি।
আজকে কি কর্মসূচি ছিল?
আজকে ফারাক্কা বিধানসভায় যে কালী পুজো, সেই কালী পুজোকে নিয়েই একটা প্রস্তুতি সভা। আর এখানে ফারাক্কা বিধানসভায় যতগুলো কালী পূজা কমিটি রয়েছে, সেই কালী পূজা কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ মেম্বারদের ডাকা হয়েছিল। ফারাক্কা বিধানসভায় বিশিষ্ট সমাজসেবী এবং দানবীর সুনীল চৌধুরী মহাশয় বিগত দিন ধরেই যেভাবে মানুষের পাশে থেকে মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, পুজোর সময় আপনারা দেখেছেন, দুর্গাপুজোর সময় সমস্ত পুজো কমিটির পাশে থেকে বিভিন্নভাবে তার নিজস্ব আর্থিক তহবিল থেকেই তিনি দান করেছেন। সেই মতো করেই এবারও কালী পুজোয় সেই কমিটির পাশে থেকে প্রতিটা কমিটিকেই আর্থিক সাহায্য দেওয়া হলো এবং পাশে থাকবে এই বলে আশ্বাস দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমি সুমন্ত কুমার দাস, সুনীল চৌধুরী ফ্যান ক্লাবের একজন সদস্য।